এবার শান্তিপুরেও পাকিস্তানি জঙ্গি যোগ। শান্তিপুরে যুবকের ফেসবুকে পোস্ট পাকিস্তান জিন্দাবাদ। এই অভিযোগ তুলে থানার সামনে ঘেরাও সনাতন ধর্মাবলম্বী মানুষদের। Nadia র শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গার বাসিন্দা শরীফ শেখ, তার ফেসবুকে একটি পোস্ট দেখা যায়। যে পোস্টে লেখা রয়েছে সীমান্ত থেকে ভারতীয় সেনা পালিয়ে এসেছে, নিচে লেখা রয়েছে পাকিস্তান জিন্দাবাদ। এই ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, যা হু হু করে ভাইরাল হতে থাকে। দেখুন সেই পোস্ট। শরীফ শেখ পোস্ট করেছে, সীমান্ত ছেড়ে পালিয়ে গেছেন ভারতের সেনারা, দেখিয়ে দিল পাকিস্তান সাথে আছে চীন, পাকিস্তান জিন্দাবাদ। এরপরেই সনাতনী ধর্মাবলম্বী মানুষ শান্তিপুর থানার সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অভিযুক্তকে গ্রেপ্তার না করলে এই বিক্ষোভ চলতে থাকবে, প্রয়োজনে ওই অভিযুক্তের বাড়িঘর ভাঙচুর করা হবে। দেখুন কিভাবে সনাতনীরা তারা প্রতিবাদে রাস্তায় নেমেছেন।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। Indian Army, Indian Army, Indian Army, Bharat মাতা কি।
প্রতিবাদীদের মধ্যে এক ব্যক্তি যার নাম চঞ্চল চক্রবর্তী, তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো।
দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে, দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে বাড়িঘর তুলতে হবে, আপনাকে তুলতে হবে।
কি কারণে কি কারণে বসলেন থানার মধ্যে সামনে আপনারা? কি কারণে? কারণটা কি দাদা বল? কারণটা কি? কারণটা কি? কারণটা কি? কারণটা কি দাদা? কারণটা কি?
বিষয়টা হচ্ছে শান্তিপুরের গয়েশপুরের ভোলাডাঙ্গা গ্রামে, শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে।
পাকিস্তান জিন্দাবাদ,
পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে 2 ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। 2 ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে ওর বাড়ি ঘর তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। 2 ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ কি আপনার কি থানা ঘেরাও
হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে। হ্যাঁ, শরীফ শেখ, শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি নাম যে পোস্ট করেছে তার নাম কি? ওর বাড়িটা কোথায়?
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
আচ্ছা, ওকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম পঞ্চায়েত।
একদম একদম।
ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে ধরনের পোস্ট,
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
যে ধরনের পোস্ট আপনারা লক্ষ্য করেছেন সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দুর পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনি বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানে জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই আপনি পোস্টে তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন? পুলিশ প্রশাসন গেছে বাড়িতে পৌঁছেছে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে 2 ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো।
নাহলে কি করবে? না হলে কি করবেন?
আরো শান্তিপুরের মানুষরা আসছে, দেখি গ্রেপ্তার না হলে কি করবো সেটা বুঝতে পারবে।
গ্রেপ্তার না হলে কি করবেন?
আমরা 2 ঘন্টা টাইম দিচ্ছি, 2 ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়িঘর পাকিস্তানি জঙ্গিদের, পুলিশকে দায়িত্ব নিতে হবে না।
আপনার নাম?
এই সেই শরীফ শেখ যে নিজের সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছে, সে নিজের পোস্টে ভারত বিরোধী মন্তব্য করেছে এবং একেই গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও, স্থানীয় মানুষের, সনাতনী মানুষের থানা ঘেরাও, বিক্ষোভ প্রদর্শন। এই শরীফ শেখ সে এই রকম একটা উত্তেজক পরিস্থিতিতে প্রশ্ন উঠছে কিভাবে ভারতে থেকে বাংলার একটি জায়গা, Nadia র গয়েশপুরের একটি জায়গায় সেখানে থেকে তারপর কিভাবে ভারত বিরোধী মন্তব্য করে এবং এর সম্পর্ক কার সঙ্গে, কোথায় রয়েছে, পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা উচিত। জায়গা ধরে ধরে খুঁজে খুঁজে বের করা উচিত এদের কানেকশন। এবং এই মর্মেই এলাকার মানুষ, সনাতনী ধর্মাবলম্বী মানুষ, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। তারা বলছেন পুলিশ গ্রেপ্তার না করলে ওর বাড়িঘর আমরা জ্বালিয়ে দেবো। প্রতিবাদীদের মধ্যে আরো এক ব্যক্তি যার নাম পাপুল পাল, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে, পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি ছেড়েছে, ঠিক আছে। তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার কি? আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরো উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
এই পোস্টটা আদৌ কি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে
যেভাবে
এখনো আছে, এখনো ডিলিট করেনি, এখনো ডিলিট করেনি, এখনো পোস্ট আছে।
না ডিলিট করেছে? এটা কবে থেকে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে?
আমরা আজকে সকালে দেখলাম 10টার সময়, তখনই আমরা পুলিশকে জানিয়েছি।
আচ্ছা, তখনই পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
যেভাবে পোস্ট হয়েছে সেখানে।
একটা ভারতবাসী হিসেবে আতঙ্কিত, মানে এই ধরনের পোস্টে।
আতঙ্কিত আমরা ভারতীয়, আমরা যারা ভারতের খাচ্ছি, ভারতে বাস করছি, ভারতে আমাদের জন্ম, আমরা ভারত মাতার জয়গান করব, ভারতের পতাকাকে প্রণাম করব, ভারত মাতা কি জয় করব। আমরা যদি ভারতীয় হয়ে পাকিস্তানের প্রেম আমাদের মনে উদ্বুদ্ধ হয়, তাহলে ভারতে থাকার দরকার নেই তো, পাকিস্তানে চলে যাওয়া দরকার। আর বাইক চলার একটা ছেলে, সেটা শান্তিপুর থানার মধ্যে পড়ে না, সেটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে। ওই ছেলেটা লিখেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে 12 ঘন্টার মধ্যে দিল্লির পার্লামেন্ট দখল করে নেব। এটা আমরা কোথায় বাস করছি? এ কোন পশ্চিমবঙ্গ?
তো সেক্ষেত্রেও কি অভিযোগ জানিয়েছেন?
সেটা তো কৃষ্ণনগর, সেটা কৃষ্ণনগর থানা। আমরা শান্তিপুর থানার ওসিকে অনুরোধ করবো, এরপরে কৃষ্ণনগর আমরা যাবো, কৃষ্ণনগর ওসিকে যাবো তো।
এরপরে কৃষ্ণনগরেও যাবো।
আর একটু আগে বলছিলেন আপনাদের পোস্ট করা সংক্রান্ত একটি সমস্যা হয়েছিল।
কোন থানা? ওর বাড়ি
আমাদের একটা ছেলে হিন্দুত্ববাদী পোস্ট করেছিল, তাকে পুলিশ মানে 2 ঘন্টাও টাইম নেয়নি, তাকে 1 ঘন্টা সময় আমাকে দেয়নি।
1 ঘন্টা সময় নিই না, 1 ঘন্টা।
আমরা।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।